ভাঙা দেউলের দেবতা, তব বন্দনা রচিতে ছিন্না বীণার তন্ত্রী বীরতা। সন্ধ্যা গগনে ঘোষে না শঙ্খ তোমার আরতি বারতা। তব মন্দির স্থির গম্ভীর ভাঙা দেউলের দেবতা। তব জনহীন ভবনে থেকে থেকে আসে ব্যাকুল গন্ধ নব বসন্ত পবনে। যে ফুলে রচেনি পূজার অর্ঘ্য রাখেনিও রাঙা চরণে, সে ফুল ফোটার আসে সমাচার জনহীন ভাঙা ভবনে। পূজাহীন তব পূজারী কোথা সারাদিন ফিরে উদাসীন কার প্রসাদের ভিখারি। গোধূলি বেলায় বনের ছায়ায় চির উপবাস ভুখারি, ভাঙা মন্দিরে আসে ফিরে ফিরে পূজাহীন তব পূজারী। ভাঙা দেউলের দেবতা, কত উৎসব হইল নীরব, কত পূজা নিশা বিগতা, কত বিজয়ার নবীন প্রতিমা, কত যাই কত কবতা, শুধু চিরদিন থাকে সেবাহীন ভাঙা দেউলের দেবতা।